হ্যালো এভরিওয়ান, একটা অফার যা শুনলেই আপনি বলবেন এত ভালো কিছু কি সত্যিই হতে পারে? হ্যাঁ বন্ধুরা, এখন এয়ারটেল দিচ্ছে আপনাকে PerplexityAI Pro একেবারে ফ্রিতে। যে এআই দিয়ে আপনি পেতে পারেন চ্যাটজিপিটির থেকেও স্মার্ট উত্তর, অ্যানালাইসিস, এমনকি রিসার্চ টুলস। এই সুযোগ কিভাবে কাজে লাগাবে, কিভাবে এক ক্লিকে এই অফারটিকে ক্লেম করবে, সব কিছু বলবো এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের যেতে হবে এয়ারটেল thanks অ্যাপে। এয়ারটেল thanks অ্যাপে এসে উপরে যে মেনু বার আছে ওখানে ক্লিক করতে হবে। ওখানে ক্লিক করার পর একটু স্ক্রল করে রিওয়ার্ডস অ্যান্ড ওটিটিতে ক্লিক করতে হবে। নেক্সট ক্লেম অর ওটিটি এখানে ক্লিক করুন। তারপর আপনারা দেখতে পারবেন পারপ্লেক্সিটি প্রোর একটা সুন্দর কার্ড দেখতে পারবেন, ক্লেম নাও, এখানে ক্লিক করুন। নেক্সট প্রসিডে ক্লিক করতে হবে। আরও একটা বিষয়, এই পারপ্লেক্সিটি প্রো যদি আপনি কিনতে চান তাহলে আপনাকে এক বছরের জন্য 17,000 রুপি আপনাদের দিতে হবে। জন্য প্রসিডে ক্লিক করুন। নেক্সট কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করুন। নেক্সট আপনার যে জিমেল আছে ওটাতে সাইন ইন করে নিন। এখন আপনাকে প্রশ্ন করতেছে যে আপনি কি Perplexity AI Android app use করবেন নাকি কন্টিনিউ ইন ব্রাউজারে যাবেন। আমি কন্টিনিউ ইন ব্রাউজারে যাই, আপনি অ্যাপও ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো দেখুন আমাদের Perplexity AI Pro subscription ready হয়ে গেছে। তো এটা চেক করার জন্য উপরে যে তিনটা দাগ আছে মেনু বার, ওখানে ক্লিক করব। নেক্সট আপনার যে অ্যাকাউন্ট ওখানে দেখুন প্রো লেখা চলে এসেছে। তো তার মানে এটা এক বছরের জন্য আপনারা ফ্রিতে প্রো ভার্সনটা পেয়ে গেলেন। তো এইভাবেই আপনারা PerplexityAI Pro এক বছরের জন্য ফ্রিতে নিতে পারেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।